এই মাইয়া নাকি নিজের বাপ মার নামে থানায় মামলা দিছে। ওরে দেইখা সর্বপ্রথম আমার ঐশীর আছে না, ওই যে বাপ মারে কোবাইয়া খুন করছে, ওর কথা মনে পড়ছে। দ্বিতীয়ত, এই মাইয়ার যে বাপ মা, ওদের জীবন হচ্ছে সার্থক। ওরা মাইয়ারে englishmedium-এ পড়াইছে, পড়াক ভালো কথা, কিন্তু ভেজালটা হয় তখনই যখন মনে করেন যে আমাদের দেশের হুজুররা বলে যে আপনি আপনার সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেন, তখন কিছু লোক আছে না এই ধরনের কথার বিরুদ্ধাচরণ করে, আর সেটার ফলন হচ্ছে এটা। 3 নম্বর হচ্ছে দুধ কলা দিয়ে তার বাপ মা সাপ পুষতেছে। 4 নম্বর হচ্ছে
I call myself powerful. I call myself a very
ইংরেজি যেহেতু কইতেছে, ঠিকই কইতেছে। আর আমরা বাঙালিরা ইংরেজিতে কথা বলতে পারলেই কেন জানি নিজেদেরকে ধন্য মনে করি। কথায় কথায় দুই চারটা চটং চাটং ইংলিশ না কইতে পারলে বলা হয় যে সে খ্যাত। আমি না মাঝে মাঝে ডিপ্রেশনে চলে যাই, আমার বুঝেই আসে না 52 সালে ভাষা আন্দোলনটা কেন হইছে, 52 সালের ভাষা আন্দোলনটা কি জন্য হইছে আর কাদের জন্য হইছে, আমার বুঝেই আসে না। যেই জাতি ইংরেজিতে কথা বলতে না পারলে খ্যাত বলে নিজেরা নিজেদেরকে, সেই জাতির জন্য ভাষা আন্দোলনটা কেন হইছে, আমার মাথায় এটা ধরে না। রফিক, জব্বার, সালাম, বরকত, তারা যদি কোনোভাবে দুনিয়াতে আইতে পারতো, তাইলে মনে করেন যে এই যে চারিদিকে ইংরেজির ছড়াছড়ি, তারা এটা দেখলে তারা লগালগ গুড়ি হড়ি জাগায় ডেথ, মানে জাগায় মরি যাইতো তারা, তারা আবার মরি যাইতো। তারা আল্লাহর কাছে দোয়া করতো যে, "আল্লাহ, কিত্তাম আইছি দুনিয়া, এইটা দেখার আগে মরি গেছি, এটাই তো ভালা আছিল, এইটা দেখানোর আগে মরণ হইল না কা, আবার মরি যাইতো।"